কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার হুগলবারিয়া ইউনিয়নের গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেডের পক্ষ থেকে রশনারা ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র মাহের রমজান উপলক্ষে এলাকার হত দরিদ্র এক পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রোশনারা দারুল উলুম মাদ্রাসায় এক হাজার দরিদ্র পরিবারের মধ্যে পঁচিশ কেজি চাউল এক কেজি মসুরের ডাল এক লিটার সয়াবিন তেল ও এক কেজি চিনি বিতরণ করা হয় এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আমজাদ হোসেন আহ্বায়ক বিএনপি হুগলবারিয়া ইউনিয়ন আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ বেলাল হোসেন সাধারণ সম্পাদক বাড়িয়া ইউনিয়ন যুবদল আমজাদ হোসেন তিনি বলেন এটি একটি মহৎ কাজ এই কাজের মাধ্যমে সমাজের মানুষ উপকৃত হবে

বেশ প্রতি বছরই আমরা এইভাবে একটা ব্যবস্থা করে থাকি রোজাকে সামনে রেখে মানে মাহির রমজানকে সামনে রেখে আমরা প্রতিবারই এই ইউনিয়নে আমরা এরকম প্যাকেজ দিয়ে থাকি চা তাতে প্যাকেজ আমাদের থাকে প্রায় এক হাজার লোকের মতো আমরা মাল দিয়ে থাকি তার ভিতর আমাদের থাকে এক বস্তা চাউল এক কেজি ডাউল এক কেজি সোয়াবিন এক কেজি চিনি এটা আমরা দিয়ে থাকি এবং আমি রসনারা ফাউন্ডেশনের রসনার ফাউন্ডেশন আমার আপন বড় বোন এবং আমি তার পক্ষে থেকে গ্রামের মধ্যে ঢুকি ঢুকি এবং প্রত্যেকের আমি খোঁজখবর নিই কার কী অবস্থা কে কী মানে অসহায়তার মধ্যে আসে কেউ অভাব অনটনের মধ্যে আসে কেউ দারিদ্রের মধ্যে আসে আমি তাদের সেইভাবে খোঁজ লি আমি সেইভাবে তাদের লিস্ট করি এবং তাদের প্রত্যেকের বাড়ি যে আমি টুকন দিয়ে আসি তাদের আসার পরে আমরা সুন্দর পরিবেশে বসাই দিই এবং তারপরে আমরা তাদেরকে এই সেবাটা দিই এবং এই সেবাটা আমরা দীর্ঘদিন দিয়ে আসছি এবং আমি মনে করি আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আগামী দিনে এটা আরও বৃদ্ধি করবো উত্তর এবং আমি মনে করি যে আগামীতে আমরা দু হাজার লোককে দিতে পারবো ইনশাল্লাহ তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা গরিব মানুষের পাশে থাকতে পারি এই সেবাটা আমরা দিতে পারি কারণ আমরা জানি যে মানুষ মানুষের জন্যে মানবতাই বড়ো ধর্ম মানবতায় বড় সেবা তাই মানবতার জন্য যেন আমরা এটুকু করতে পারি আর রসনারা ফাউন্ডেশনকে আপনারা সবাই দোয়া করবেন উনি আল্লাহ যেন তাকে বেস্তন নসিব করে এই দোয়াটুকু আপনারা সবাই করবেন